BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির বলেছেন, আগামী জাতীয় নির্বাচন একটি বড় চ্যালেঞ্জের মুখোমুখি। আর এই চ্যালেঞ্জ জয় করতে হলে দরকার ইস্পাত কঠিন ঐক্য ও সংগঠিত প্রচেষ্টা। তিনি বলেন, নির্বাচনে দল যাকেই মনোনয়ন দিক, ধানের শীষ প্রতীকের পক্ষে দলের প্রতিটি নেতাকর্মীকে একসঙ্গে কাজ করতে হবে। দলগত ঐক্য ও জনগণের বিশ্বাস অর্জনই আমাদের বিজয়ের মূল চাবিকাঠি। তাহলেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও Tarek Rahman এর নেতৃত্বে একটি সুখী, সমৃদ্ধ ও গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। বুধবার ৮ অক্টোবর সিলেট-২ আসনের ওসমানীনগর উপজেলায় রাষ্ট্র মেরামতের লক্ষ্যে BNP র ঘোষিত ৩১ দফা কর্মসূচির লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন। সারাদিন তিনি শেরপুর, ১৯ মাইল, বেগমপুর, কড়াইল, গোয়ালাবাজার, উমরপুর ও তাজপুর সহ বিভিন্ন বাজারে এবং স্থানীয় মাদ্রাসাগুলোতে প্রচারণা চালান। প্রতিটি স্থানে সাধারণ মানুষের ব্যাপক উপস্থিতি দেখা যায়। পথসভায় হুমায়ুন কবির আরও বলেন, দলের অভ্যন্তরে স্বাস্থ্যকর প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু বিভেদ বা কোন্দলের কোনো স্থান নেই। ব্যক্তিকেন্দ্রিক নয়, দলকেন্দ্রিক রাজনীতি চর্চার মাধ্যমেই BNP আবারও জনগণের ভালোবাসা ও আস্থা অর্জন করে বিজয়ের পথে এগিয়ে যাবে।
হুমায়ুন বলয় চলয়, এটা আমি ভালা লাগে না। এটা গ্রুপ ট্রুপ, নো গ্রুপ, এটা ননসেন্স, বুঝছেন? আমরা সব BNP করি, BNP করি, BNP করি। ধানর শীষ হইল আমরার সিম্বল। একটা জিনিস সুনিশ্চিত, ধানর শীষে নির্বাচন করব বিশ্বনাথ ওসমানীনগর।